আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেকদিন পর একটা ব্লগ নিয়ে আসলাম। এখন আমার দিতে প্রায় অনেক সময় লেট হয়, আগের মতো রেগুলার নাই, খুব ব্যস্ত হয়ে গিয়েছে, প্লাস হচ্ছে শরীরটাও বেশি ভালো না। তো এটা হচ্ছে তাসিনের বার্থডে ছিল, এটা হচ্ছে আমার ফ্রেন্ডের ভাগ্নে। তো ওর বার্থডে, ও হচ্ছে ওর নিজেরও একটা বেবি আছে, কিন্তু নিজেও একটা বেবি। তো যাই হোক, ওর খালামণি ওর জন্য দুইটা কেক কেক নিয়ে আসছে। তো ছোট বাবু আর বাবার একই মানে সেম মান্থেই বার্থডে, শুনে খুব ভালো লাগলো। তো ইভা আমার ফ্রেন্ড আমাকে বলল যে আজকে আমি আসতেছি, আমার ভাগ্নের বার্থডে, জাস্ট একটা আমরা কেক কাটিং করবো, তুমি চলে এসো। তারপর হচ্ছে আমি চলে আসছি এখানে আমার ছোট বোনকে নিয়ে। ও আসতে আসতে অনেকটা লেট হয়ে যায় আমাদের। তো তখন বাজে অলমোস্ট রাত দশটা সোয়া দশটা বাজে। তো ইভা হচ্ছে ওর ভাগ্নের জন্য দুই দুইটা কেক নিয়ে আসে, একটা চকলেট কেক আর একটা হচ্ছে বাটার স্কচ প্লাস ভ্যানিলা। আমার কাছে দুইটা মিক্স লেগেছে, আবার একটা অরেঞ্জ ফ্লেভারও লাগছিল। এক কথায় অসাধারণ ছিল কেক দুইটা। তো ফার্স্ট অফ অল হচ্ছে এখানে সবাই আমরা বড় বড় অনেক, কিন্তু অনেকেই লজ্জা পাচ্ছিল আর কি। আমার বোন, তারপর দুই একজন আমি দেখলাম। তো যাই হোক, এক সময় কেক কাটা শুরু হলো অ্যান্ড অনেক মজা করছিলাম। অনেকদিন পর কারো কেক কাটা দেখছি, দেখে খুব ভালো লাগলো। আর এখানে এবার দুই ছেলে মেয়ে আছে, মাশাআল্লাহ ওরা অনেক কিউট। ওর আসলে এখানে যারা যারা আছে সবাই অনেক সুন্দরী সুন্দর, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো এখানে হচ্ছে কেক কাটার পর হচ্ছে এখন কেক পিস করা হবে। তারপর হচ্ছে আমরা কেক, আইসক্রিম, কোক আরও অনেক কিছু খেয়ে বের হয়ে গেলাম। হঠাৎ করে ইভা আমাকে আগেই বলেছিল আমার ফ্রেন্ড যে আমরা একটু রাতে আউটিং করব গাড়িতে। তো ওর নিজের কার নিয়ে আসছিল। ওর পরে বললো যে চলো আমরা ঘুরে আসি একটু বাইরে থেকে। তো ভেবেছি আমরা যেহেতু মিরপুর থাকি, মিরপুরে এখানে সেখানে ঘুরবো। তো সাডেনলি ইভা ওর ড্রাইভারকে বলছিল যে নাজিরা নাজিরাবাদ নাজিরা বাজার, তো পুরান ঢাকা আর কি, ওখানে হচ্ছে হানিফের বিরিয়ানিটাকে এখন পাওয়া যাবে কি না। তো ফাইনালি একটা ডিসকাশন শেষে আমরা ডিসাইড করলাম যে okay, let's go to Nazira Bazar old town. তারপর হচ্ছে আমরা এই তো চলে যাচ্ছি। অ্যান্ড মাঝ রাতে মানে এরকম খেতে মানে যাওয়াটা খুব ভালো লাগে আর কি। তো ফাইনালি হচ্ছে আমরা মোটামুটি পঁচিশ মিনিটের মধ্যে পৌঁছে গেছি। এই যে হচ্ছে হানিফ বিরিয়ানি, তার অপোজিটে হচ্ছে হাজির বিরিয়ানিও আছে, বোখারি বিরিয়ানি আছে, তারপর হচ্ছে লাচ্ছি পাওয়া যায়, আরও অনেক মজার মজার যে মিষ্টি পান, মানে যত ইম্পর্টেন্ট জিনিস খাবার দাবারের সব এখানে আছে। আমরা আসার পথে এই বিরিয়ানির দোকানের আগে একটা মাঠাও কিনি। তো মাঠা টাকায় মাঠাটা ছিল ফিফটি ফিফটি, ভালো ছিল না বা খারাপও ছিল না।
তো এ তো এর মধ্যে হচ্ছে আমরা ঢোকার ট্রাই করি, আর এত রাশ ছিল রে বাবা রে বাবা। তখন বাজে almost one A M plus, রাত একটারও বেশি বাজে তখন। তারপরে এই যে ইভার মেয়ে হচ্ছে ও জারিফা, মাশাআল্লাহ অনেক কিউট, অনেক সুন্দরী। এই যে আমার আরেক সুন্দরী বোন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তারপর হচ্ছে আমার বান্ধবী অনেক সুন্দরী মাশাআল্লাহ। এই যে দেখেন রাত দেড়টা বাজে বা সোয়া একটা বাজে তখন এই অবস্থা। আমরা যখন দোকানের সামনে নামি এত এত ভিড় ছিল দেখে আমি ভয় পাচ্ছিলাম যে যাবো কিনা। ঠিক তার দুই তিন দিন আগে কিন্তু ওরা এসে একবার খেয়ে গিয়েছিল, তো ওদের কাছে অনেক ভালো লেগেছে। তারপর হচ্ছে এই তো আমরা খেতে বসলাম। অ্যান্ড মজার কথা হচ্ছে আমরা আরেক প্লেট এক্সট্রা নিব, যে সবাই আমি আর ইভা শেয়ার করে খাবো, আমাদের একটু কম হয়ে গিয়েছিল। পরে শুনলাম এটা নাকি লাস্ট ডেক ছিল আর নাই, শেষ। তারপর এই তো আমরা একটা মিষ্টি পান নিলাম, সবাই মিষ্টি পান খেতে খেতে এই তো চলে যাচ্ছি। হানিফ বিরিয়ানি আমি আমার আরেক দিনও আমি ট্রাই করেছি, ওই দিনে থেকে আজকে মানে সেদিন বেশি ভালো লেগেছিলো। ওই দিন আমি টেস্টটা বুঝতে পেরেছিলাম, গরম গরম খেয়েছিলাম তাই। তো যাই হোক, খুব মজার একটা রাত গেল, যেটা হচ্ছে আমি চেষ্টা করব আরও ওর সাথে এরকম আরও কোনো কিছু, মানে আমাদের সাডেন প্ল্যান ছিল, আমাদের কিন্তু প্ল্যান করা ছিল না ওইভাবে। তো এই তো অনেক ভালো একটা সময় গিয়েছে, অনেক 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 এরকম দিন যেন আরও আসে, এরকম রাত যেন আরও আসে। অ্যান্ড সবাই কিন্তু মানে অবশ্যই এরকম এনজয় করার ট্রাই করবেন, তাহলে কিন্তু মন মেজাজ দুটোই ভালো থাকবে। তো আজকে এই পর্যন্তই, সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, দেশের জন্য দোয়া করবেন আর আমাদের সবার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই। Thanks for watching my all videos. আল্লাহ হাফেজ।